প্রিয় সাকিবিয়ান, আপনাদের কাছে আজকে একটা এমন একটা ধামাকা ভিডিও নিয়ে আসছি, আপনারা মনোযোগ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুব সম্ভবত এটি তুফান ছবির একটি প্রমোশনাল গান উড়াদুরা, যেটি ছবির শেষে থাকবে। আপনারা যে পিকচারগুলো দেখছেন বা যে গানটি দেখছেন, এটা কিন্তু পুরা সিনেমার শেষ পর্যায়ে কিন্তু এই গানটি দেখানো হবে। আপনারা যারা এখন পর্যন্ত আলোচনা সমালোচনা করছেন, বিশেষ করে যারা সমালোচনা করছেন কপি কপি বলে, আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে এখন পর্যন্ত এই ধরনের বাজেটের সিনেমা করা হয় নাই। এই দেখেন, পঁচিশ থেকে তিরিশ কোটি টাকার লেগেছে এই সিনেমা বানাতে তুফান। আর এই যে উড়াদুরা গান প্রায় লেগেছে ষাট লক্ষ টাকা। আপনারা কি বুঝতে পারছেন? সামান্য একটা গান নির্মাণ করেছে ষাট লক্ষ টাকা দিয়ে যে সিনেমা। ও ভাই, কি বলবো আপনাদেরকে, আপনাদেরকে কি করে বুঝালে আপনারা বুঝবেন ভাই? কারণ আপনারা তো সাকিব হ্যাটার্সরা এরকম সমালোচনা করেই যাবেন, সমালোচনা করেই যাবেন। আপনারা কি জানেন শাকিব খানের এই তুফান সিনেমা বাংলা দেশে রেকর্ড হয়ে থাকবে প্রিয়তমার মতো, প্রিয়তমাকে ছাড়িয়ে আরও এগিয়ে থাকবে এই তুফান সিনেমাটি। সো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়টি অবশ্যই কমেন্টে জানাবেন। সো বন্ধুরা, আপনারা অপেক্ষায় থাকেন, আর মাত্র কয়েকটা দিন কোরবানি ঈদ চলে আসছে, তখন দেখা যাবে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন।